থানার পর্যবেক্ষক মাননীয় অনুব্রত।
দাদা একটু বসে যান।
নমস্কার। কয়েকটা কথা বলবো। আজকে গুসকরার বুকে বৃহত্তম মিছিল হয়ে গেল। আমি স্লোগানের মাধ্যমে শুনছিলাম স্লোগানের মাধ্যমে শুনছিলাম বিজেপিকে আমাদের দরকার নাই। সত্যি কথাই তো ঠিকই বলেছে, রাফেলের চোর মোদি সরকারকে আমাদের দরকার নাই। আমি গুসকরাবাসীকে বলবো, কেন ভুলেও একটা ভোট বিজেপিকে দেবেন না, চৌত্রিশ বছরের সিপিএম কে দেবেন না, সত্তর বছরের কংগ্রেসকে দেবেন না, তাহলে ভুল জায়গায় ভোটটা দিয়ে দেওয়া হবে। মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সাত বছরে উন্নয়ন করেছে, সে উন্নয়ন দেখার মতন উন্নয়ন। যেটা চৌত্রিশ বছরে বামফ্রন্ট পারে নাই, সত্তর বছরে কংগ্রেস পারে নাই, আর একটা মুখ দাঙ্গার মুখ মোদি। আপনারা জানেন, আমার চেয়েও গুসকরার বাসীর মানুষ বাজপেয়ী সরকার কার্গিল যুদ্ধ করেছিল। কার্গিল যুদ্ধ করার পর বাজপেয়ীর মতন লিডার সে আর ফিরে আসে নাই। তাই দাঙ্গার মুখ, মিথ্যাবাদী প্রধানমন্ত্রী সে আর ফিরে আসবে না। তাই মানুষকে বলবো, আপনারা গুসকরাবাসীকে বলবো এবং ওয়ানের যারা আছেন ব্লকের, মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করুন। হাত জোর করে বলে গেলাম, মমতা ব্যানার্জিকে যখন ডাকবেন তখন আসবে, যখন বলবেন তখনই দেখা করবে। আদিবাসী ভাই বোনদের বলছি, অশেষ ধন্যবাদ জানাই আপনাদের। আপনাদের সঙ্গে মাদি আদিবাসী আছে। পনেরোই বৈশাখ আপনারা জানেন, সকাল সকাল জোড়া ফুলে ভোট দেবেন, অসিত মালকে জয়যুক্ত করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।